এই কালচারগুলো আমার তো ভাল লাগে না, কেন জানেন? কালকের আজিমের গোস্ত আজকে কয়টার তরকারি বানাই বললাই, কারণ এই তরকারি বানাইলে স্বাদ লাগে না, বুঝছেন? কারণ কালকে এত স্বাদ শেষ। এই জিনিসটাতে এত খারাপ লাগে জানেন না। পুরান গোস্ত দিয়ে এগুলা পাকিস্তানের দিয়ে দিলে খাইব, বাঙালি বাঙালি এগুলো খায় না আমগো এগুলা, বুঝছেন? এটা হইলো ফিসেরটা আর, বুঝছেন? ফিসেরটাই দেন। কালকে এই যে গে মাত্র হয়ে গেছে, কালকে খানা প্রচুর আইছে। এই দেন, এই যে খানা দেন, এটা খানা মানে প্রচুর খানা আইছে কালকে। এই যে এটা পুরো রয়ে গেছে, দেখছেন? এটা হইলো পুরো এই যে চাটনা হুম খানা বিরানব্বই দারাম বিশ সেন্ট, কথা বলছেন? দুই কিলো একশো গ্রাম। দেখছেন কি দাম মাছের, এটা হামুর মাছ। তাই আজকে ওই যে কইলাম না, ওইগুলা দিয়ে তারপরে বানাবো। তো আজকে মাছ হলো এক পিস, দুই পিস, মাথা হইলে মাথা ধরে লাভ নাই, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস। এই মাছটা এতবার আনছে, কিন্তু এই মাছটা ডিম পাইলাম না। আজকে কোনো রান্না হবে না, খালি ফ্রাই হবে।
এখানে দুই তিন কেজি হইব কইলাম না, তারপর এটা স্বাদ কম হইব, কারণ কালকে একবার ফাঁকাইছি, আবার আবার রান্না রান্না করতেছি, কালকে এক রান্না করছি, আজকে আবার রান্না, এখানে কিন্তু কম না বুঝছেন, কারণ এটা সিদ্ধ গোস্ত তো তিন চার কেজি হইব, তো এই জন্য কইলাম আর এই যে বুঝছেন আসলে এই জন্যে আর। তো আল্লাহ ভালো থাকেন, গুড বাই।